মাত্র তিনটি করে ওয়ার্ড দিয়ে তৈরি পঞ্চাশটি বাক্য যে বাক্যগুলি জানলে দ্রুত ইংরেজি বলতে শিখবেন ফিফটি ডেলি ইউথ শট ইংলিশ সেন্টেন্সেস এগুলি আপনি প্রতিদিন সব জায়গায় ব্যবহার করতে পারবেন ছোট থেকে বড় সবার কাজে আসবে এই বাক্যগুলি তাই অবশ্যই শিখে রাখুন দেখো এবং শেখো ওয়াচ অ্যান্ড লার্ন ওয়াচ অ্যান্ড লার্ন তোমার পা দেখো ওয়াচ ইউর স্টেপ ওয়াচ ইউর স্টেপ তোমার খাবার খাও ইট ইউর ফুড ইট ইউর ফুড পরে আবার চেষ্টা করো ট্রাই এগ লেটার ট্রাই এগ লেটার দয়া করে বসো সিট ডাউন প্লিজ সিট ডাউন প্লিজ সাহায্য চাও আস্ক ফর হেল্প আস্ক ফর হেল্প তোমার নাম লেখো রাইট ইউর নেম রাইট ইউর নেম লাইনে দাঁড়াও স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন আমার নেতৃত্ব অনুসরণ করো ফলো মাই লিড ফলো মাই লিড একটি গভীর শ্বাস নাও টেক এ ডিব্রেথ টেকে এ ডিব্রেথ আমাকে শোনো লিসেন টু মি লিসেন টু মি সময় অপচয় করো না ডোণ্ট ওয়েস্ট টাইম ডোণ্ট ওয়েস্ট টাইম সে শব্দ বন্ধ করো স্টপ দ্যাট নয়েজ স্টপ দ্যাট নয়েজ তোমার হোমওয়ার্ক করো ডুই ইউর হোমওয়ার্ক ডুই ইউর হোমওয়ার্ক এখন দাঁড়াও স্ট্যান্ড আপ নাও স্ট্যান্ড আপ নাও কাল তাড়াতাড়ি এসো কাম আর্লি টু মরো কাম আর্লি টু মরো আর্লি মানে তাড়াতাড়ি এখন বাড়ি যাও গো হোম নাও গো হোম নাও এখানে সোজা দাঁড়াও স্ট্যান্ড স্ট্রেট হেয়ার স্ট্যান্ড স্ট্রেট হেয়ার দেরি করবে না ডোন্ট বিলাইট ডোন্ট বিট বাইরে সুন্দরভাবে খেলো প্লে নাইসলি আউটসাইড প্লে নাইসলি আউটসাইড ঘুমোতে যাও গো টু স্লিপ গো টু স্লিপ সেটা স্পর্শ করো না ডোন্ট টাচ দ্যাট ডোম্ট টাচ দ্যাট আমার জন্য অপেক্ষা করো ওয়েট ফর মি ওয়েট ফর মি পরে কল করো কল মিলেটার কল মিলেটার এখন দ্রুত দৌড়াও রান ফাস্ট নাও রান ফাস্ট নাও অজুহাত দেবে না ডো্ট গিভ এক্সকিউজেস ডোন্ট গিভ এক্সকিউজেস এখন জল খাও ড্রিঙ্ক ওয়াটার নাও ড্রিঙ্ক ওয়াটার নাও একটি গান গাও সং সিং সিংয়ে সং তোমার কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক ফিনিশ ইউর ওয়ার্ক জোরে কথা বলো না ডোন টক লাউডলি ডোন টক লাউডলি এখন বাইরে খেলো প্লে আউটসাইড নাও প্লে আউটসাইড নাও দয়া করে শান্ত থাকো বি কোয়েট প্লিজ বি কোয়ায়েট প্লিজ তোমার দাঁত ব্রাশ করো ব্রাশ ইউর টিথ ব্রাশ ইউর টিথ হার মানবে না ডোন্ট গিভ আপ ডোণ্ট গিভ আপ আমাকে ভুলো না ডো্ট ফরগেট মি ডোন্ট ফরগেট মি দয়া করে ধীরে বলো স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি প্লিজ কল করার কথা মনে রাখবে রিমেম্বার টু কল রিমেম্বার টু কল একে অপরকে সাহায্য করো হেল্প ইচ আদার হেল্প ইচ আদার ওখানে সাবধানে থাকবে বি কেয়ারফুল দেয়ার বি কেয়ারফুল দেয়ার তোমার রুম সাফ করো ক্লিন ইউর রুম ক্লিন ইউর রুম ভিতরে দৌড়াবে না ডোন্ট রান ইনসাইড ডোন্ট রান ইনসাইড প্রতিদিন পড়ো স্টাডি এভরিডে স্টাডি এভরিডে এটা ভুলো না ডোন্ট ফরগেট ইট ডোন্ট ফরগেট ইট শীঘ্রই ফিরে এসো কাম ব্যাক শুন কাম ব্যাক শুন এখানে চিৎকার করো না ডোন্ট সাউথ হেয়ার ডোন্ট সাউট হেয়ার দরজা খোলো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর এখানে মন দাও পে অ্যাটেনশান হেয়ার পে অ্যাটেনশান হেয়ার এই বইটি পড়ো রিড দিস বুক রিড দিস বুক তোমার বাবা মার কথা শোনো লিসেন টু ইউর প্যারেন্টস লিসেন টু ইউর প্যারেন্টস এখন এখানে এসো কাম হেয়ার নাও কাম হেয়ার নাও আমার সাথে নাচো ড্যান্স উইথ মি ড্যান্স উইথ মি ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন